আসসালামু আলাইকুম। আবুল আজিজ ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি পুত্রাজায়ের থেকে আসছি।
উত্তরা থেকে আসছেন। আপনার ফিঙ্গার কবে?
ফিঙ্গার কালকে, আগামী আগামীকাল ফিঙ্গার ফ্লাইট সাতাশ তারিখে, পরশু দিন।
আগামীকাল ফিঙ্গার ফ্লাইট, মানে পরশু ফ্লাইট রয়েছে। তো সেক্ষেত্রে আমরা ওনাকে একদিনে ইমার্জেন্সি, উনি শারীরিকভাবে অসুস্থ, ওই কারণে আমরা ওনাকে একদিনে ফিঙ্গারপ্রিন্ট করে দেশে পাঠাচ্ছি। তাই তো যে সমস্ত ভাই বন্ধুগণ যে ইমার্জেন্সি যে একদিন দেশে যাবে যোগাযোগ করতে পারেন, আমাদের আইডির নাম্বার রয়েছে, পেজের নাম্বার রয়েছে, বা আমাদের কমেন্ট বক্সে নাম্বার রয়েছে, স্ক্রিন নাম্বার থাকতে পারে, যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যে সমস্ত ভাই বন্ধুগণ এখনও টিকিট কাটেননি, দ্রুত টিকিটটা নিয়ে নিন। যেহেতু ইমিগ্রেশনের যে টপ বাসকে দেশে যাওয়ার জন্য অনেকেই ডিসেম্বর অপেক্ষা করতেছেন, আর ডিসেম্বরকে কেন্দ্র করেই কিন্তু টিকিট দাম বাড়তেছে, তাই না? তো সেক্ষেত্রে আমরা টিকিটটা কেটে দেবো। আর পাশাপাশি যারা কিনা ইমিগ্রেশনের এখনও ডেট পাননি, তো সেক্ষেত্রে যোগাযোগ করতে পারি, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে। যে আপনি কিছু বলবেন যারা কিন্তু দেখতেছে ভিডিও?
যারা যারা দেশে যাবেন রুবেল ভাইয়ের লগে যোগাযোগ করবেন, ইমার্জেন্সি আপনি দিয়ে দিতেন করেন ইনশাল্লাহ।
হ্যাঁ, না আমি শিখে দিচ্ছি আপনাকে। তো
যারা যোগাযোগ করবেন সুদাসুদি রুবেল ভাইয়ের লগে যোগাযোগ করবেন, হ্যাঁ, অতি দ্রুত কাজ করে দ্রুত যাইতে পারবেন, সবাই যোগাযোগ করবেন।
জি, সবাই যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর অবশ্যই আপনার যে বিস্তারিত হোয়াটসঅ্যাপ করে রাখবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।